আপনি তখন তাকে আস্তে আস্তে আঘাত করতে বললেন, ঘুমাও ঘুমাও। এই কথা বলতে বলতে আপনার নিজেরই ঘুম লেগে গেছে। বাচ্চার চিৎকারের কারণে আবার ঘুম ভেঙে গেল। আবারও তাকে আদর করে বলেন, না কেন না, ঘুমাও ঘুমাও। আপনার নিজেরই ঘুম লেগে গেছে। একবার, দুইবার, তিনবার, চারবারের সময় বাবা আর সহ্য করে না, করে এক কারাচ্ছি। কিন্তু মা ডান দিকে নিয়ে ঘুমাচ্ছে, বাচ্চা কান্দে, আবার বাম দিকে নিয়ে গেছে, বাম দিকেও কান্দে। মা তখন তার স্নেহ ভরা বুক খানা সন্তানের জন্য খালি করে দিয়েছে। এরপরে ও যদি কান্দে, মা তখন খাট পালঙ্গে আর তাকে না, নিচে নেমে যায়। জিজ্ঞাসা যদি করেন, কেন নামো? মা জবাব দেয়, বাচ্চার বাবা যদি বিরক্ত হইয়া চড় থাপ্পড় মারে আমার সহ্য হবে না। সন্তানকে নিচে নিয়ে গিয়া হাগাহাগি করে, পায়চারি করে সারা রাত চলে যান। মা সহজে তার সন্তানের গায়ে আঘাত করে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাকে এই যোগ্যতা দিয়েছেন, মাকে যত দায়িত্ব দিয়েছেন সবগুলো ঘরের ভিতরে, পুরুষ বাহিরে করবে, নারী ঘর চালাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখনই তোমরা ঘরে গিয়া শান্তি পাবে। লিতাসকুনু ইলাইহা, তাদের কাছে গিয়ে মহিলা কেন বানাইলাম? শান্তি পাওয়ার জন্যে। সারাদিন দোকানদারি করে কাস্টমারের সাথে মাততে মাততে ব্রেইন একবারে গরম হয়ে গেছে। খেতে খামার।